কত হলে বিক্রি করবেন?
এটা একদম চাইলে দামাদামি যদি করি 85 86, একদম 75।
ভাই একদমে কি গরু বেচা কিনা করা যায়?
হ্যাঁ, আল্লাহ রহমত আমি বেচা কিনে করতে আসি। কেউ যদি 2-5 হাজার টাকা না দেয়, এটার জন্য আমি গরু রাখি না, গরু দিয়ে দিই।
তাই? কিন্তু আমি যতদূর জানি এক দামে তার গরু বিক্রি হয় না, অবশ্যই দামাদামি কম বেশি করেই তো।
হ্যাঁ, এক দামে বিক্রি করাটাই সবচেয়ে ভালো, দামাদামি করাটা ওটা জিনিসটা ঠিক না। এক দামে গরু বেচাটা কি সবচেয়ে ভালো। এনা গরুর দাম চাইলাম, আপনি দাম করলেন, ওটা ঠিক না। সামান্য সামান্য লাভে দাম দিয়ে দিব, চামু সামান্য লাভে বেশি বিক্রি করে এলাম।
আচ্ছা, দাম কত কত হলে বিক্রি করবেন?
এটার নাম হচ্ছে পালসার।
পালসার। ও আচ্ছা,
এটার নাম পালসার।
তো এটা কত টাকার মধ্যে বিক্রি করবেন?
এটার দাম চাইলে 1,80,000 85,
1 লাখ 80 বা 85।
একদম।
হ্যাঁ একদম, একদম ছাড়া কিন্তু বিক্রি করে না, ওটা কিন্তু সবই একদমই বিক্রি করে উনি।
একদম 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 70,
আচ্ছা, একদম 70।
1,70,000।
আচ্ছা, তো তারপর একটা
তারপরে শাহিন বাবু,
বাবা সর।
দেখেন, দেখছেন দেখছেন শাহিন বাবু, দেখছেন দেখছেন
হ্যাঁ, তো এটার নাম কি? শাহিন বাবু।
শাহিন বাবু।
আচ্ছা, তো এটার একদম কত, মানে কত হলে বিক্রি করবেন?
এটা একদম চাইলে দামাদামি যদি করি 85 86, একদম 75, 1,75,000।
আচ্ছা, তো আপনারা তো শুনতেই পারতেছেন ফিক্সড, মানে উনি আর কম বেশ করবো না।
হ্যাঁ, কম বেশের মধ্যে আয়োজক কয় আমার 2-4 হাজার টাকা 2-1 হাজার কম পড়ছে, ওটা আমি দিতে পারবো, সমস্যা নাই, অন্য হিসেব।
ও, ওইটা অন্য হিসেব।
কিন্তু একবারে কম দিয়ে দামাদামি করুন তা পাবেন না আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তারপর এটা
আচ্ছা, হ্যাঁ, সীতা বাঘ দেখেন, বাঘ দেখছেন?
চিতাবাঘ।
দেন
আচ্ছা আচ্ছা, এই নামটা রাখার কারণ?
দেন তো বাঘের কালারিং
ও, তো দেখেন,
দেখেন, ঠিক আছে না এই কথাবার্তাটা দেখছেন?
ও মাই গড।
এই দুষ্টামি করো, বাঘের নাম দিছি তুই দুষ্টামি করতেছ, তুমি তো ঠান্ডা হবে কি দেখেন, দেখছেন?
আচ্ছা, এটার একদম কত হলে বিক্রি করবেন?
এটা একদম চলে 2 লাখ 60 70 80,
2 লাখ 60 70 80।
ও দাম না, একদম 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 2 লাখ 35, 2 লাখ 35।
ও আচ্ছা, একদম 2 লাখ 35।
হ্যাঁ, সাদা বাবু, হাসা কাজলা বাবু, কাজলা বাবু দেখছেন?
আচ্ছা, তো এটা কত হলে বিক্রি করবেন?
দেখেন, এটার দাম চলে 2 লাখ 20 30, একদম একদম 1,85,000।
একদম 1 লাখ 85।
জি,
আচ্ছা আঙ্কেল, সরি ভাইয়া, এভাবে কি গরু বিক্রি হয়? মানে অনেকে আছে যে দেখা যায় সে অনেক দামাদামি করে বা দামে বলতেছে না, আপনি একদম বলতেছেন ওনার অত সমর্থন নাই, নিতে পারতেছে না, তো ওই ক্ষেত্রে মানে কিছু কম?
এই হ্যাঁ, যখন এই কথাটা যদি আমি বলি, সবাই যদি কয় এই কথাটা, ওখানে আমি।
না না, অবশ্যই সবাই।
বলবেন না, কারণ অনেকেই আছে যে
কিছু আসল সত্য কথা, বাচ্চার পছন্দ হয়েছে, বাজেটে লেগে কিনতে পারতেছে না, এটার জন্য আমি ছাড় দিয়ে দেব। বাচ্চার পছন্দ, ওনার টাকা নাই, তাহলে অবশ্যই তো একটু কম দিতে হয়। তাহলে আমার একটা গরুতে ব্যবসা দিছে, আর একটা তো দিতেছে না, না এটা আমি কম দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কত কত কম দিবেন?
এটা 85 বলে দিলাম, 80 হলে দিয়ে দেবো।
মানে 5। আচ্ছা, তো তারপরে যাই আমরা।
আচ্ছা, যোগ্য নেতা, যোগ্য নেতা।
হ্যাঁ, যোগ্য নেতা,
দেন দেখছেন, হ্যাঁ যোগ্য নেতা হলো
নাইস নাম। তা এই যোগ্য নেতার দাম কত, মানে কত হলে বিক্রি করবেন একদম?
একদম। এটার দাম চাইলে 280,
82।
280, একদম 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 2,55,000।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এর মধ্যে কোনো ডিসকাউন্ট হবে না, মানে ফিক্সড?
আমি বলছি যদি কেউ যদি বাজারে যদি কেউ যদি সামান্য টাকা লেগে যাবে,
একটু কমান ভালো না, কারণ এগুলো তো মানে দেখা যায় অনেকের পছন্দ হয়।
আচ্ছা 5,000,
এই দেখেন সবাই বলতেছে।
আচ্ছা 50, একদম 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 একদম।
কত দিচ্ছে মঞ্জু ভাই?
হ্যাঁ 45।
কত দিচ্ছেন? 45।
জি। আমার জনগণের যাই যেটাই করতেছে আল্লাহ রহমতে, আমি কি আশা রাখি, আমি এই মানুষগুলো কোনে পাব? এই মানুষগুলো পাওয়া যাবে না।
হ্যাঁ,
কোরবানি দোয়া করে
পরের গরুর দাম দেন দুটা।
সভাপতি, সভাপতি দেখেন, আমরা সভাপতি বানাই দেখেন।
আচ্ছা ভাইয়া, সভাপতি একদম কত?
সভাপতির দাম চলে 335।
335। আর ফিক্স
ঠিক, একদম
একদম, মানে এর থেকে কোনো নড়চড় হবে না?
একদম হবে, এটার দাম বেচা হবে একদম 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 75, 2,75,000।
হবে একদম 75। তো ফিক্স না, কমানো যায়, কারণ ভাইয়া তো কমাইছে।
ব্যাস। Chairman, chairman,
আচ্ছা
এই থাবর দেন, থাবর দেন, থাবর দেন।
আচ্ছা ভাইয়া, এই চেয়ারম্যান সাহেবের ফিক্সড দাম কত?
এটার দাম চাইলে 320।
320। এটাই কি ফিক্স?
না, হবে
মানে কম বেশ হবে না? আচ্ছা, কম বেশ হলে
280।
280। আচ্ছা, তো এখানেও ফিক্স না, 2,80,000 হলে আপনারা এই চেয়ারম্যানকে পাবেন।
ভালোই করতে হয়।
বিশাল গরু, বিশাল গরু মঞ্জু ভাইয়ের।
দেখছেন দেখছেন
বিশেষ করে মঞ্জু ভাইয়ের গরুগুলা মানে সাইজে সবই এক, বাট অনেক অনেক ভালো। আর এখানে তো বলেই দিতেছে ডিসকাউন্ট আছে। আচ্ছা আচ্ছা ভাই, এটার নাম খোকন বাবু।
খোকন বাবু।
আচ্ছা, খোকন বাবুর দাম কত আমরা জানতে পারি?
খোকন বাবুর দাম চাই 2,80,000।
2,80,000। না, এটা তো বেশি হয়ে যায়, আপনি যদি একটু কমান।
কমামু
হ্যাঁ, ফিক্সড দামে তার কিছু হয় না।
একদম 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 2,45,000।
একদম
একদম 2,45,000।
45।
আচ্ছা, 40-এ? অনেকে তো বলতেছে 40।
40 40।
আচ্ছা 40।
মানে এ দামে কি লস হবে?
ব্যবসা যারা বলে লস হবে ওটা মিথ্যা কথা, ব্যবসা লাভ লস আছে।
হ্যাঁ, এটা আছে।
এখন মনে করে এই সমাজের মধ্যে বেচা কিনা করি এলাম 200-500 লস, 2-1 হাজার 10,000 এই দিলে আমি গরু আটকাই তোমার অবশ্য আপনারা আইবেন।
যেহেতু এটা কুরবানির।
কোরবানি জিনিস এক দামে মানে কি, একটা জিনিস দাম চালাম 2 লাখ 2.5 লাখ টাকা বেশি, ওইগুলোর দাম না।
হ্যাঁ হ্যাঁ।
সামান্য দামের জন্য গরু কারবার করে দিব, আমরা গরু যেন কিনা ভালো, আমার যেন বেচা কেনার সুবিধা হয়, এই জন্য এই দামগুলো কওয়াটা ঠিক, বেশি দাম চাওয়া ঠিক না। তো অবশ্য দেখবেন চ্যানেলে যে কোনো ইয়ের মধ্যে আমরা দেখতেছেন, টিভিতে দেখতেছেন, মঞ্জু ব্যাপারী গরুগুলোর দাম চাইতেছে আর দামে ব্যস্ত আছে। একটা গরু 75,000 দেওয়া আছে কালকে রেটে, ঠিক আছে? এই গরু বেচছি কত, ওরা জোর করে জোর করে কইছে মঞ্জু ভাই আপনি 5,000 টাকা আপনি মাইনাস করেন, আমি গরুটা দিয়ে দিছি। তাহলে এত জেরবেন আমার গরু তো হয় নাই, ঠিক আছে? এখন আমাদের গরু আপনারা আইবেন, আইয়ে যদি আপনার গরু পছন্দ দেখবেন, দেখে যা আপনার গরু পছন্দ হয়েছে, কম বেশি দাম আমি যদি 2-5 হাজার টাকা শর্ট পরে আমি গরু মঞ্জু ব্যাপারে আটকাবো না, গরু আমি দিয়ে দেবো।